হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস এইটের কষে দেখি আটের তিনের সিটটা, কারণ আগের পার্টে তোমরা পেয়েছো তিনের বি পর্যন্ত পেয়েছো, তো আমরা তিনের সি পর্যন্ত শুরু করছি। সি থেকে দেখো এ বি একটা সরলরেখা, সি ডি একটা সরলরেখা, দুটো সমান্তরাল, এবং ইএফ হলো ছেদক বা ভেদক। এবার এখানে আমরা এখানে এই পয়েন্টটার নাম দিচ্ছি জি, এটা এইচ, এটা নেই, আমার নাম দিয়ে নিলাম। বি জি এইচ, এই কোণটার নাম মান হচ্ছে একশো ডিগ্রি। এই এক্স এর মানটা বার করতে হবে, অর্থাৎ সি এইচ এফ এই কোণটার মান বার করতে হবে। দেখো প্রথমে আমরা পাচ্ছি কি বি জি এইচ, দেখো কোণ বি জি এইচ সমান সমান একশো ডিগ্রি। তো এটা যদি একশো হয় তাহলে এটা নিশ্চয়ই এই কোণটা আর এই কোণটা হচ্ছে একান্তর কোণ এবং সমান, তাহলে অতএব অতএব তাহলে এই কোণটা মানে জি এইচ সি কোণ জি এইচ সি এটাও কিন্তু সেই একশো ডিগ্রি হবে, যেহেতু এটা একান্তর কোণ। তাহলে এটা যদি এইটা যদি একশো ডিগ্রি হয় তাহলে দেখো এটা যদি একশো ডিগ্রি হয় তাহলে এই এই একটা সরলরেখার উপরে এটা একশো আশি ডিগ্রি, তো এটা যদি একশো ডিগ্রি হয়ে যায় তাহলে এটা হবে কত, দুটো মিলে দুটো মিলে একশো আশি ডিগ্রি, তো এটা আশি ডিগ্রি। অতএব অতএব জি এইচ ডি কোণ, অতএব জি এইচ ডি কোণ হবে কত না এটাও একশো একশো আশি ডিগ্রি বিয়োগ একশো ডিগ্রি সমান সমান আশি ডিগ্রি। তাহলে এটা হয়ে গেল আশি ডিগ্রি। তাহলে এটা যদি আশি হয় এটা বিপ্রতীপ কোণ, তাহলে অতএব এক্স is equal to, অতএব এক্স is equal to মানে যেটা হবে এক্স মানে কত কোণ C H F is equal to ওটাও সেই আশি ডিগ্রি। এটা আমাদের উত্তর। এবার দেখো চারের চারের দাগে চারের দাগে দেখো এই ছবিটা, চারের অঙ্কটা দেখো যে এই ছবিতে বলছে, ছবিটা দিয়ে বলছে সাতটা কোণ মান লিখে, সাতটা কোণের মান আমাদের বের করতে হবে। দেখো প্রথমে আমরা ছবিটা এঁকে নিচ্ছি, এইভাবে ছবিটা আমরা এঁকে নিচ্ছি। তাই এটা হচ্ছে কোণের নাম দিয়েছে ওয়ান টু থ্রি, এটা পঞ্চাশ ডিগ্রি দিয়ে দিয়েছে, আর এটা দিয়েছে চার, এই কোণটা পাঁচ, এই কোণটা ছয়, এই কোণটা হলো সাত। তাহলে এটা এটা দিচ্ছে এক্স ওয়াই আর পি কিউ, ঠিক আছে। তাহলে আমাদের কোণ, এই কোণটার মান দেওয়া হয়েছে পঞ্চাশ, তাহলে কোণ পঞ্চ এর যদি পঞ্চাশ হয় তাহলে এটা বিপ্রতীপ কোণ, দুই আর এই কোণ বিপ্রতীপ কোণ, অতএব কোণ দুই, কোণ দুই is equal to কত পঞ্চাশ ডিগ্রি। তাই এটা যদি পঞ্চাশ হয় তাহলে এটা যদি পঞ্চাশ হয় তাহলে আমরা পাবো যে কোণ দুই যদি পঞ্চাশ হয় তাহলে কোণ পাঁচ হবে, দুই আর পাঁচ হচ্ছে একান্তর কোণ, তাহলে কোণ পাঁচ, কোণ পাঁচ তাহলে পঞ্চাশ ডিগ্রি, তাহলে এটা কিন্তু পঞ্চাশ ডিগ্রি হলো, এটাও পঞ্চাশ ডিগ্রি। এটা যদি পঞ্চাশ হয় কোণ সাত পঞ্চাশ হবে, তাহলে কোণ সাত কত হবে, সেটাও পঞ্চাশ ডিগ্রি, তাহলে কোণ সাত হলো পঞ্চাশ ডিগ্রি। এবার দেখো তাহলে আবার এই এই পোর্শনটা হয়ে গেল, এর বাকি আছে তিন। তা এটা যদি পঞ্চাশ হয় বা এটা এটা যদি পঞ্চাশ হয় তাহলে দুটো মিলে একশো আশি ডিগ্রি, তাহলে কোণ এক কত হবে, তাহলে কোণ এক is equal to হবে একশো আশি ডিগ্রি বিয়োগ পঞ্চাশ ডিগ্রি, কত হবে তাহলে পঞ্চাশ ষাট শূন্য পাঁচ তিন আট তিন আর একশো তিরিশ ডিগ্রি, তাহলে কোণ এক হলো একশো তিরিশ ডিগ্রি। তাহলে কোণ এক যে একশো তিরিশ ডিগ্রি হয় তাহলে কোণ তিন বিপ্রতীপ কোণ, তাহলে কোণ তিন সেটাও একশো তিরিশ ডিগ্রি, তাহলে এটা হবে একশো তিরিশ ডিগ্রি। তা এটা যদি একশো তিরিশ হয় আর কোণ চার হলো এই কোণটা এই কোণটা একান্তর কোণ, তাহলে এটা সমান, তাহলে এটা কোণ চার কত হবে, তাহলে কোণ চার হবে একশো তিরিশ ডিগ্রি, এটাও একশো তিরিশ ডিগ্রি। আর কোণ চার যে একশো তিরিশ হয় তার বিপরীত কোণ ছয়, এটা একশো, তাহলে এটা একশো তিরিশ, তাহলে এটাও একশো তিরিশ ডিগ্রি, তাহলে কোণ ছয় হবে একশো তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দেখো সাতটা কোণ, সাতটার মধ্যে পেয়ে গেলাম, একটা একটা দেওয়া, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আটটার মধ্যে একটা দেওয়া ছিল, সাতটা পেয়ে গেলাম, এটা আমাদের উত্তর, ঠিক আছে। দেখো এবার আমরা পাঁচের অঙ্কটা দেখো, পাঁচের একেরটা কি বলছে, নিচের এবি ও সিডি সরলরেখা দুটি সমান্তরাল কিনা কোণের মান দেখে যুক্তি দাও। বলছে এই এবি আর সিডি সমান্তরাল নয় কিন্তু হবে কিনা এই দুটো কোণের মান দেখে আমাকে ভাবতে হবে যে এরা সমান্তরাল কিনা। দেখো আমরা জানি দুটো সরলরেখা সমান্তরাল হলে তিনটে শর্ত মেনে চলে, একটা হচ্ছে একান্তর কোণগুলো সমান হয়, অনুরূপ কোণগুলো সমান হয়, আর অন্তঃস্থ কোণদ্বয়ের মান হবে একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ। তাহলে দেখো এক্ষেত্রে অন্তঃস্থ অন্তঃস্থ কোণদ্বয় কোণ দ্বয়ের মান কত না একশো কুড়ি ডিগ্রি যোগ তিরিশ ডিগ্রি, তা কত হচ্ছে তিরিশ কুড়ি একশো পঞ্চাশ ডিগ্রি। তাহলে not equal to এটা কত, তাহলে এটা not equal to একশো আশি ডিগ্রি, এক সমান নয়। তাহলে অতএব আমরা বলতে পারি অতএব অতএব এ বি সি অতএব এ বি ও সি ডি সরলরেখা দুটি সরল রেখা দুটি সমান্তরাল সমান্তরাল নয়। যদি এটা একশো আশি ডিগ্রি হতো তাহলে সমান্তরাল হতো, ঠিক আছে। আচ্ছা এবার দুইয়েরটা দেখো, পাঁচের দুইয়েরটা, দুইয়ের চিত্রটা আমি এঁকে নিচ্ছি। দেখো দুইয়ের চিত্রটা এ বি, এটা এ বি, এটা হচ্ছে সি আর ডি, দুটো সরলরেখা যার ছেদক হচ্ছে ই আর এটা হচ্ছে এফ, ই এফ। আর এই কোণটা বলছে একশো কুড়ি ডিগ্রি আর এই কোণটা বলছে ষাট ডিগ্রি। আচ্ছা দেখো, তাহলে এটাকে আমরা একটা নাম দিলাম জি আর এটা দিলাম এই কোণ এইচ। তাহলে এই কোণটা একশো কুড়ি যদি হয় তাহলে এই কোণ এইচ কোণটা কত হবে? তাহলে অতএব দেখো এ জি এইচ কোণ এ জি এইচ সমান সমান কত আসছে, কিংবা আচ্ছা ওটা না করে আমরা দেখো এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে এই কোণটা ষাট ডিগ্রি বিপরীত কোণ, অর্থাৎ B H C, B B না G, G H G H C is equal to ষাট ডিগ্রি হবে। আচ্ছা এটা যদি ষাট ডিগ্রি হয় তাহলে অন্তঃস্থ, এটা ষাট ডিগ্রি হয়ে গেল, তাহলে অন্তঃস্থ কোণ দিকে কত হয়? অতএব অন্তঃস্থ অন্তঃস্থ কোণদ্বয় কোণ দ্বয়ের সমষ্টি কত হচ্ছে না একশো কুড়ি ডিগ্রি আর যোগ ষাট ডিগ্রি কত হচ্ছে একশো আশি ডিগ্রি। তো আমার সমান দুই সমকোণ, দুই সমকোণ। তাহলে আমরা জানি যে দুটো অন্তঃস্থ কোণ সরলরেখা, সরলরেখার অন্তঃস্থ কোণ দুটো যদি ছেদকের একই পাশে, ছেদকের একই পাশে অন্তঃস্থ কোণ দুটির মান যদি দুই সমকোণ হয় তাহলে সরলরেখা দুটি সমান্তরাল। অতএব অতএব এ বি ও সিডি সরল রেখা দুটি, সরল রেখা দুটি সমান্তরাল, সমান্তরাল। কিংবা আমরা অথবা এ বি এটা লিখতে পারি, এ বি সমান্তরাল সিডি এটাও লিখতে পারি। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো পাঁচের তিনেরটা, এ বি এবং সিডি দুটো সরলরেখা, ইএফ হচ্ছে ছেদক। আমি এখানে এই পয়েন্টটা জি, এটা এইচ নাম দিয়ে নিলাম। এবার এই কোণটা পঁচাত্তর আর এই কোণটা পঁচানব্বই, তাহলে দেখাতে হবে এটা সমান্তরাল কিনা, এ বি সির সমান্তরাল কিনা। তো দেখো আমার এখানে এইটা পঁচাত্তর ডিগ্রি, তাহলে এটা যদি পঁচাত্তর হয় তাহলে বিপরীত কোণ এইটা, তাহলে অতএব দেখো এখানে বলছে কোণ বি বি জি ই কোণ, মানে বি জি ই কোণ, এই কোণটা কত পঁচাত্তর ডিগ্রি। তাহলে অতএব বিপরীত কোণ এইটা, তাহলে এ জি এইচ কোণ, অতএব কোণ এ জি এইচ এটাও কিন্তু সেই পঁচাত্তর ডিগ্রি, তাই এটা পঁচাত্তর ডিগ্রি হয়ে যাচ্ছে। এটা যদি পঁচাত্তর হয় তাহলে দেখো যে অপর অপরদিকে অপরদিকে এটা ডি এইচ এফ পঁচানব্বই, তাই এটাও তাহলে পঁচানব্বই হবে, বিপ্রতীপ কোণ। অতএব তাহলে জি এইচ সি কোণ জি এইচ সি সমান সমান কত হচ্ছে? পঁচানব্বই ডিগ্রি। এবার আমরা দেখব এই দুটো অন্তঃস্থ কোণের মান যোগ করব। অতএব অন্তঃস্থ অন্তঃস্থ কোণদ্বয়ের কোণ দ্বয়ের কোণদ্বয়ের কোণদ্বয়ের যোগফল যোগফল কত না পঁচাত্তর ডিগ্রি যোগ পঁচানব্বই ডিগ্রি, যোগ কর পাঁচ পাঁচ দশ, হাতে এক নয় দশ, সতেরো সাত হাতে এক, একশো সত্তর ডিগ্রি। তাহলে দুই সমান হচ্ছে না, তাহলে এটা not equal to একশো আশি ডিগ্রি। তাহলে এক্ষেত্রে বলা যাবে অতএব এ বি ও সিডি সরলরেখা দুটি সরল রেখা দুটি সমান্তরাল নয়, সমান্তরাল।